নমস্কার, দেখছি republic bangla. আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আমি সন্তু, আমি প্রশ্ন করব এ বাংলায় Hochheta ki? মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানের সভা থেকে বলছেন যে মানুষকে মানুষ বলে মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আয়নার সামনে দাঁড়িয়ে এই কথাটা বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বাংলার মানুষকে মানুষ বলে মনে করেন? মানুষ বলে মনে করেন? 2014-র পরীক্ষার্থীদের, 2016 যারা চাকরি হারিয়েছে তাদের, মাদ্রাসার যারা চাকরির জন্য পরীক্ষা দিয়ে বসে রয়েছে তাদেরকে মানুষ বলে মনে করেন? আপনি ঠকিয়েছেন বলছেন মাদ্রাসার পরীক্ষার্থীরা, আপনি ঠকিয়েছেন বলছেন টেট প্রার্থীরা, আপনি ঠকিয়েছেন যাদের চাকরি গিয়েছে তারা বলছেন গোটা বাংলার মানুষ। আজ প্রশ্ন করছেন বাংলার যুব সম্প্রদায়কে, বাংলার যুব সমাজকে, বাংলার মানুষকে মানুষ বলে মনে করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই প্রশ্নটাই করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে। যারা রয়েছেন আমি একে একে পরিচয় করে দিই। আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বিজেপির মুখপাত্র রুবি মণ্ডল, অরিজিৎ মুখার্জি বিজেপির মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন রুদ্রাঙ্ক সান্যাল রাজনৈতিক কর্মী, শাসক দল অর্থাৎ তৃণমূলের পক্ষে ব্যাট করবেন। আমার সঙ্গে রয়েছেন অরিত্র সাহা রাজনৈতিক কর্মী, শাসক দলের পক্ষে ব্যাট করবেন। আমার সঙ্গে রয়েছে রীতেশ বসাক সিপিআই নেতা, এবং আমার সঙ্গে রয়েছেন যারা শিশুদের মুখে অন্নটা তুলে দেন মিড ডে মিলের কর্মীরা, তারা রয়েছেন। এবং আমার সঙ্গে রয়েছেন মাদ্রাসায় যারা পড়ান, যারা মাদ্রাসার হয়ে লড়াই করেন তারা। আমি আলোচনায় আসবো। কিন্তু 2021-এর ভোটের আগে আমরা শুনেছিলাম যে মঞ্চ থেকে, সভা মঞ্চ থেকে বারবার বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ডবল ডবল চাকরি হবে, আপনাদের ডবল ডবল বেতন হবে, সেই প্রতিশ্রুতি রেখেছে?
না, তিনি তো সেটা রাখেননি। পশ্চিমবঙ্গ এখন ভারতবর্ষে মিড ডে মিলের সাম্মানিক ভাতায় সবার নিচে দাঁড়িয়ে আছে।
বাকি রাজ্যগুলোতে সম্মানিক বেশি দেওয়া হয়,
অবশ্যই ভারতবর্ষের ৩,০০০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত সাম্মানিক, কেরালা ১৮,০০০ পায়। এবং আমাদের পাশের রাজ্য বিহার, যে ভারতবর্ষের দরিদ্রতম রাজ্য বলে চিহ্নিত, সেই বিহার সরকার ১ আগস্ট থেকে ১৬৫০ টাকার দ্বিগুণ করে ৩৩০০ টাকা করে কর্মীদের দেওয়ার ঘোষণা করলেন।
মানে শুধু বঞ্চনাটা বাংলায় হচ্ছে,
বাংলার কর্মীদের জন্য যে আশা ছিল যে বাংলার কর্মীদের জন্য এই রাজ্য সরকার ভাববে এই মিড ডে মিল প্রকল্পে, সেটা বাংলায় করলেন না।
সেটা ভাবছে না। আসবো আলোচনায়, প্রথমে দেখবো বিশেষ রিপোর্ট।
মাইনরিটি মন্ত্রী তোমাকে জবাব দিতে হবে, দিতে হবে।
না, আর ভারসাম্য রাখা গেল না। শুধু যে ভাতার বা অনুদানের টোপে বাংলার মানুষ ভুলছে না, তা আরও একবার প্রমাণ হয়ে গেল।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000।
মঞ্চে বসে রয়েছে তাবড় মন্ত্রী আমলারা, তাদের সামনেই মাইক হাতে একের পর এক প্রতিশ্রুতি দিচ্ছেন mamata banerjee. আর মমতার সভায় তার সামনেই প্লাকার্ড হাতে চাকরির দাবিতে বিক্ষোভ চাকরি প্রার্থীদের।
কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা, মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান।
খেলা মেলা আর ভাতাতেই রাজকোষ ফাঁকা। মিড ডে মিলের কর্মীদের মাসিক ভাতা আটকে 2000-এই। বারবার আবেদন নিবেদনেও কাজ হয়নি। তাই এবার নবান্ন অভিযান শিশুদের মুখে খাবার তুলে দেওয়া মিড ডে মিলের কর্মীদের।
মুখ্যমন্ত্রী দর হাঁকছেন ক্লাবগুলোকে, কত চাই? 90 লক্ষ, 90,000, 95,000, 1 লক্ষ, 1,10,000। দর হেঁকে হেঁকে তাদেরকে কিন্তু অনুদান দিচ্ছে, খয়রাতি করছে। তো এই দাবি নিয়ে যতদূর যেতে হয় আমরা লড়বো, আমরা আন্দোলন করব।
শুধুমাত্র মিড ডে মিলের কর্মীরা নন, পথে নেমেছেন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারাও। তাদের সাফ অভিযোগ, মুখ্যমন্ত্রী বারবার প্রতিশ্রুতি দিয়েও কথা রাখেনি, এখনো পর্যন্ত থমকে রয়েছে নিয়োগ।
সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ, তারপরও কোনো একটা অদৃশ্য শক্তির কারণে আজকে প্যানেল আটকে। কথাগুলো আমাদের কাছে এখন মনে হচ্ছে যেন একরকম প্রতারণা।
মাদ্রাসাগুলিতে খাতা আছে, বই আছে, শিক্ষক নেই। এই হচ্ছে উন্নয়ন। আমরা শুধু আশ্বাসে আর বিশ্বাসী থাকতে চাই না, আমরা কর্মে বাস্তবায়ন দেখে তারপরের পদক্ষেপ গ্রহণ করব।
পুজোয় অনুদান দেয়া যায়, খয়রাতি করা যায়, তখন রাজকোষে টান পড়ে না। কিন্তু মাদ্রাসার শিক্ষকদের নিয়োগ দিতে গেলে ভাড়ারে টান পড়ে। মিড ডে মিলের কর্মীদের ভাতা বৃদ্ধি করা যায় না, পাশ করেও বসে থাকতে হয় চাকরি প্রার্থীদের। মা মাটি মানুষের সরকারের নেত্রীর মুখোশ খুলে গিয়েছে, স্পষ্ট হয়ে গিয়েছে তার সংখ্যালঘু প্রেম ঠিক কতটা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।